আমার বাইরা, আমার বন্ধুগণ, এই মায়ের চাইতে আপন কেউ নাই, এই বাবার চাইতে আপন কেউ নাই। এই যেই এই জায়গায় যার আছে, মা যার বেঁচে আছে, বাপ যার বেঁচে আছে, তার মতন সুখী কেউ নাই। মা যার নাই রে, বাপ যার নাই রে, তার মতন দুঃখী আর কেউ নাই। এরে যুবক, আজকে তুই আমি এতিম, আমার নবীও কিন্তু এতিম ছিলেন। আমার নবীজি ছোটবেলায় বাবার আদর পাই নাই। আমার নবী যখনই মায়ের কথা মনে হইতো ডুকরে ডুকরে কান্ত। সাহাবীরা বলতো, নবী গো আপনি কেন কান্দিন? আল্লাহর নবী ডাক দিয়া কই, সাহাবীরা রে, আমার মায়ের কথা মনে পড়ছে। আজকে ওই মায়ের কথা মনে পড়িয়া কোন যুবকের চোখে জানি পানি আসে, কোন মুরব্বীর চোখে জানি পানি আসে। আল্লাহ নবী খেলার মাঠে যাইয়া আল্লাহ নবী ডাক দিয়ে কই, আল্লাহ আল্লাহ গো, এই ময়দানে কত যুবকের মা আসে, বাপ আসে, কত যুবক রে কুলে নেই আদর করে। আমার বাবা কয়, আমার বাবা কি আমারে কোলে নেবে না, আমারে কি আদর করবে না? এ বন্ধু, আমার নবী ডাক দিয়া কই, বান্দা, যারা মা বাবার জন্য কান্দে, যাদের চোখে পানি আসে, হাসরের ময়দানে আমি নবীজি ওই বান্দা ওই বান্দিকে চিনতে পারব, আর ওই বান্দা ওই বান্দিরে উম্মত করিয়া দাবি করব। আল্লাহ নবী কান্দে। একদিন মা আমেনা আল্লাহ নবীকে নইয়া চলে গেছে বাবার কবর জিয়ারত করার জন্য। আল্লাহ নবী বাবার কবরে যাইয়া কবরটা থাপটি মারিয়া ধরছে আর ডাক দিয়া কই, বাবা গো, আপনি কি আমারে কুলে নিবেন না? আপনি কি আমারে আদর করবেন না? আ বন্ধু, বাবার কবর জিয়ারত করে আসার সময় আবুয়া নামক জায়গার অপর এক স্থানে মা আমেনার গায়ে প্রচন্ড দর। মা উম্মে আইমান মা আমেনার মাথায় পানি ঢালে। আমার মায়ের নবী, দয়ের নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি, আল্লাহর নবী মার চেহারা হাত বুলায় আর ডাক দিয়ে কই, মা, আপনি কেন এমন করেন গো মা? আপনি কেন কান্দেন গো মা? আপনি কি আমারে কোলে নিবেন না? ও মা, আপনার কি হইছি? আপনি কেন কান্দেন গো মা? মা আপনি ওঠেন না মা। আল্লাহর নবী কান্দে, মা আমিনাও ডুকরে ডুকরে কান্দে। এক পর্যায়ে আমেনা ডাক দিয়ে কই, উম্মে আইমান রে, তোমার হাতটা একটু আমারে দাও। উম্মে আইমান যখন হাতটা দিছে, আল্লাহ নবীর হাতটা উম্মে আইমানের হাতে দিয়া ডাক দিয়ে কই, উম্মে আইমান রে, আমার বেটা নতিম, আমার পোলা জন্মের পূর্বে বাবা হারাইছে, বাবার আদর কিরম পাই নাই। আমি মা চিন্তা করছি আমার সন্তানকে বাবা আর মোহাব্বত দেওয়ার জন্য, কিন্তু রে উম্মে আইমান, আজ মনে হয় আমার মোহাম্মদ আমি মারেও হারাইল। আমার মোহাম্মদের এই দুনিয়ার জমিনে মা বলে ডাকার মতন আর কেউ থাকলো না। তুমি আমার মোহাম্মদকে দেখিয়া রাখো, আমার মোহাম্মদ আজ থেকে আব্বা ডাকতে পারবে না। আমার মোহাম্মদ আজ থেকে মা কইয়া ডাকতে পারবো না। আমার মুহাম্মদ কারে মা কইয়া ডাকবো, কে তারে কুলে নিব আদর করব, কে কারে মা কইয়া ডাকবো, কারে আব্বা কইয়া ডাকবো। আরে যুবক বন্ধু, আজকে যাদের মা নাই, যাদের বাপ নাই, আরে যুবক তুমি কারে মা কইয়া ডাকবা, তুমি কারে আব্বা কইয়া ডাকবা? ও নবী কান্দে, আব্বা আব্বা করে কান্দে, বাবার মোহাব্বতে নবী কান্দে, মায়ের মোহাব্বতে নবী কান্দে। আজকে যুবক তুমি কেন কান্দ না? কার জানি মা জাহান্নামের আগুনে জ্বলে, কার মা জানি জ্বলে। তুই আমি সন্তান হইয়া মা বাবার কবরে আযাব মাফ করার জন্য একটা বার মায়া কইরা ডাক দে, বল না আল্লাহ, আর একবার বলস না আল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আমি দেখছি মা বাবার কথা শুনিয়া অনেক যুবকের চোখে পানি এসেছে, অনেক মুরব্বী কেঁদেছ। জানি না কোন মার চোখে পানি আইসা গেছে, কোন যুবতী বুনির চোখে পানি আইসা গেছে। আজকে এই মা কবরে, এই বাবা কবরে, এই মুহূর্তে তুমি আমি চলিয়া যাব।
সকল কমিটিদেরকে কবুল করিয়া নাও আল্লাহ গো। আমি যেই জায়গায় হাত উঠাইছি রে আল্লাহ, আমার পিছনে আল্লাহ বড় বড় আল্লাহ আলেম উলামার মারকাজ রে আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করিয়া নাও, সকল উস্তাদদেরকে কবুল করিয়া নাও আল্লাহ, সকল ছাত্রদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। এই মাদ্রাসার যত জরুরত আপনি আপনার গায়েবী খাজানা থেকে পূরণ করিয়া দাও মালিক। এই মাদ্রাসাকে তুমি দাওরাই হাদিস পর্যন্ত কবুল করিয়া নাও। এই মাদ্রাসা থেকে আল্লাহ নিকার পরহেজগার আল্লাহ তোমার ওলি বাহির করিয়া দাও রে আল্লাহ। আল্লাহ গো ও মালিক, আজকে আমরা যারা হাত তুলে আমিন আমিন করি গো আল্লাহ, জানি না কার জানি কলিজার টুকরা মা নাই, কার জানি বাবা নাই রে আল্লাহ, কার মা জানি এই ভরতপুর কবরস্থানে শুইয়াছে, কার বাপ জানি এই ভরতপুর কবরস্থানে শুইয়াছি। আল্লাহ গো, আমরা এমন না প্রমাণ সন্তান, আজকে ওই মায়ের জন্য দোয়া করতে পারি না, বাবার জন্য দোয়া করতে পারি না। আল্লাহ গো, আজকে সুযোগ পাইছি আল্লাহ তোমার কাছে বলে যাই, যে মা আমাদের জন্য কোনোদিন সুদকে সুদ বলিয়া গণ্য করে নাই, যেই বাবা ঘুষকে ঘুষ বলিয়া গণ্য করে নাই, রিক্সা চালাইয়া ভ্যান চালাইয়া চাকরি করে, মাস্টারি করে, ডাক্তারি করে, ভিক্ষা করে, মানুষের বাড়িতে চাকরি করে, রিক্সা চালাইয়া ভ্যান চালাইয়া ট্রাক চালাইয়া আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে। আজকে ওই মা কবরে বাবা কবরে আল্লাহ আমাদেরকে আলেম বানাইছে, ইমাম বানাইছে, মসজিদ বানাইছে, মাদ্রাসার মুহতামিম বানাইছে, আল্লাহ তলবে ইলম বানাইছে। আজকে ওই মা কবরে বাপ কবরে মা বাবার কবরগুলোকে মাফ করিয়া দাও আল্লাহ। মা যারা বেঁচে আছে বাপ যারা বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, শেফা দান করিয়া দাও আল্লাহ, কবুলের মঞ্জুর করিয়া নাও। ও মালিক, এই ভরতপুর কেন্দ্রীয় কবরস্থানে যত মাইয়াত আছে আমি মুসাফির হালতে দোয়া করলাম আল্লাহ, সকল কবরবাসীর কবরের আযাবগুলোকে মাফ করিয়া দাও আল্লাহ। মালিক মালিক রে, এই কবরে দাদা দাদি নানা নানি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আছে কবরবাসী, আল্লাহ তাদের কবর মাফ করিয়া দাও। আল্লাহ আমরা যারা এখানে হাত তুলেছি, নারী পুরুষ যুবক যুবতী আলেম গায়রে আলেম, আল্লাহ এই জায়গায় বয়ান করছি, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে দুইটা জিনিসের গুণ অর্জন করতে হবে, ঈমান এবং তাকওয়া। আল্লাহ এই দুইটি জিনিস সকলের অন্তরের ভিতরে তুমি মজবুত আকারে দিও। মালিক, এই বান্দা বান্দিদেরকে তুমি বাঁকা পথ থেকে, আল্লাহ গুনাহের পথ থেকে আল্লাহ তুমি কোরআনের পথে আনো, তোমার পথে আনো। আল্লাহ মাদ্রাসায় ঢুকায়া দাও, মসজিদে ঢুকায়া দাও। আল্লাহ অনেক মা এসেছে, আল্লাহ পর্দা করার মতন তৌফিক দান করিয়া দাও, সুদমুক্ত জিন্দেগি করার তৌফিক দান করে দাও, ঘুষমুক্ত জিন্দেগি দান করিয়া দাও। আল্লাহ সকল নারী পুরুষ আমরা যারা হাত তুলেছি, জিন্দেগিতে যত গুনাহ করছি আল্লাহ, আল্লাহ সকলের জিন্দেগির গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিচ্ছু নাই। আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম, আল্লাহ তোমার নামের ওসিলায় তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করিয়া দাও। মালিক, এই রাত্রিবেলা তোমার কাছে আর একটা কথা বলি, আল্লাহ কারাবন্দি মাজলুম আলেমদের মুক্তির ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ মাজলুম আলেমদের মুক্তির ব্যবস্থা করিয়া দাও। বাংলাদেশের যত মাদ্রাসা, যত মসজিদ, যত ওলামা, যত তোলাবা, যত মসজিদের ইমাম মসজিদদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ বিশেষ করে এলাকার ভিতরে যত মাদ্রাসা, যত মসজিদ, আলিয়া হোক কওমি হোক, আল্লাহ সকল মসজিদ, সকল মাদ্রাসা, সকল ইমামদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার কুলিদার টুকরা ওস্তাদদেরকে তুমি কবুল কইরো। আল্লাহ এই মাদ্রাসার যত ওস্তাদ আছে কবুল কইরো, ছাত্রদেরকে কবুল কইরো, এই আজকের এই কবরস্থানের কমিটিদেরকে কবুল কইরো। আল্লাহ দ্বীনের পথে, ইসলামের পথে কবুল কইরো, গুনাহমুক্ত জিন্দেগি দান কইরো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।